যে হাতগুলো একসময় পরম মমতায় তার পড়ার টেবিলে জলের গ্লাস এগিয়ে দিত, আজ সেই হাতগুলোই কেন তাকে ফিরিয়ে দিল? ৫ বছর পর যখন দাপুটে IPS অফিসার অনামিকা সেন তার ফেলে আসা স্বামীর সেই ভাঙা কুঁড়ে ঘরে পৌঁছালেন, তখন পুরো গ্রাম এক ভয়ানক সত্যি জানতে পেরে থমকে গিয়েছিল। আইপিএসের রুতবা নাকি এক সাধারণ মানুষের আত্মসম্মান, শেষ পর্যন্ত জয় হল কার? এই গল্পটি কেবল বিচ্ছেদের নয়, এটি এক নীরব ত্যাগের মহাকাব্য, যা আপনার কলিজায় গিয়ে আঘাত করবে। বন্ধুরা, এটি বীরভূমের শান্তিনিকেতন থেকে প্রায় ৫০ কিমি দূরে অবস্থিত বিষ্ণুপুর গ্রামের গল্প। দুপুরের সময় ছিল। গ্রামের কাঁচা রাস্তায় হঠাৎ ধুলো উঠতে শুরু করল। একটি সরকারি সাদা এসইউভি গ্রামের মাঝখানে এসে থামল। নম্বর প্লেটটি সরকারি ছিল এবং গাড়ি থামতেই ড্রাইভার সোজা হয়ে বসল। গ্রামবাসীরা বুঝে গেল, এটি কোনো সাধারণ গাড়ি নয়। গাড়ির দরজা খুলে গেল এবং সেই মহিলাটি নামতেই পুরো গ্রাম কথা না বলে নিস্তব্ধ হয়ে গেল। খাকি আইপিএস ইউনিফর্ম, কাঁধে তারা, কোমরে বেল্ট, মুখে সেই শক্তি, সেই অফিসারের দাপট। তিনিই ছিলেন অনামিকা সেন, এলাকার চর্চিত আইপিএস অফিসার। কোনো সাইরেন ছিল না, কিন্তু তার উপস্থিতিই যথেষ্ট ছিল। ড্রাইভার ধীরে জিজ্ঞেস করল, ম্যাডাম, এখানে? অনামিকার নজর সামনে পড়ল, একটি খড় ও বাঁশের দেওয়ালের কুঁড়ে ঘরের ওপর। তিনি শুধু মাথা নাড়লেন, হ্যাঁ। গ্রামের মহিলারা দরজার আড়াল থেকে দেখতে লাগলেন। বৃদ্ধরা চুপচাপ দাঁড়িয়ে পড়লেন। বাচ্চারা থমকে গেল। আইপিএস অফিসার গ্রামে এসেছেন, কিন্তু কোনো রেড বা অভিযানের জন্য নয়। তিনি সেই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেলেন, যেখানে ৫ বছর আগে একটি সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কুঁড়ে ঘরের ভেতরে ছিল সাগর, সেই লোকটা যে একসময় তার স্বামী ছিল। অনামিকা দরজার সামনে এসে থেমে গেলেন। ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন, পুরো দাপট সাথে ছিল, কিন্তু হাত দরজায় উঠতে পারল না। কারণ আজ তিনি কোনো অপরাধীর সামনে ছিলেন না, আজ তিনি নিজেরই অতীতের সামনে দাঁড়িয়েছিলেন। দরজার সামনে দাঁড়িয়ে থাকা অনামিকার চোখের সামনে হঠাৎ ৫ বছর আগের ছবিগুলো ভেসে উঠতে লাগল। ৫ বছর আগে এই বিষ্ণুপুর গ্রামই ছিল, কিন্তু তখন অনামিকার পায়ে এই খাঁকি জুতো ছিল না। তখন তার কাঁধে তারা ছিল না, আর মুখে এই কঠোরতাও ছিল না। তখন তার হাতে থাকত বই আর চোখে স্বপ্ন। অনামিকা গ্রামের সেই মেয়েদের মতো ছিলেন না যারা ভাগ্যকে চুপচাপ মেনে নেয়। তিনি প্রশ্ন করতেন, তিনি এগোতে চেয়েছিলেন। সাগরকে তিনি প্রথমবার পুকুর পাড়ে দেখেছিলেন। সে চুপচাপ জাল গুটিয়ে রাখছিল, আর অনামিকা তাকে অনেকক্ষণ ধরে দেখছিলেন। সাগর বেশি কথা বলতো না, কিন্তু যখন বলতো, সরাসরি হৃদয়ে গিয়ে লাগত। ধীরে ধীরে কথা হলো। অনামিকা নিজের স্বপ্নের কথা বললেন, সাগর নিজের পরিস্থিতির কথা। অনামিকা বলেছিলেন, আমি অফিসার হতে চাই। সাগর না হেসে, বাধা না দিয়ে বলেছিল, হয়ে যাও। ঠিক এই কথাটাই অনামিকার কাছে আলাদা মনে হয়েছিল। না কোনো প্রশ্ন, না সন্দেহ, শুধু বিশ্বাস।
বিয়ে হলে গ্রাম বলেছিল মেয়ে অনেক দূরে এগিয়ে যাবে। সাগর কাউকে কিছু বলেনি, অনামিকাও না। ছোট ঘর ছিল, খড়ের দেওয়াল, একটি চারপাই আর একটি কোনো বইয়ের স্তূপ। অনামিকা রাত জেগে পড়তেন, সাগর পাশে বসে থাকত, কখনো হারিকেন ঠিক করত, কখনো জল রেখে দিত। সে কখনো বলেনি যে অনামিকার জন্য সময় নেই। যখন প্রথমবার পরীক্ষায় অনামিকা ফেল করলেন, তিনি সারা রাত কাঁদলেন। সাগর কোনো ভাষণ দেয়নি, শুধু সকালে বলল, আজ মাঠে কাজ বেশি, সন্ধ্যায় পড়ে নিও। অনামিকা বুঝে গিয়েছিলেন সাগর তাকে দুর্বল হতে দেবে না। দ্বিতীয়বারও হল না। গ্রামবাসীরা খোঁটা দিল, সাগর সব শুনল এবং চুপ থাকল। তৃতীয়বার যখন রেজাল্ট এলো এবং অনামিকার নাম লিস্টে ছিল, সাগর অনেকক্ষণ সেই কাগজের দিকে তাকিয়ে রইল। সে ধীরে বলেছিল, এখন তুমি অফিসার হয়ে গেলে। সেদিন তার কণ্ঠে গর্ব ছিল, ভয় নয়। পোস্টিংয়ের পর সব বদলাতে লাগল। শহর, বড় বাড়ি, নতুন পৃথিবী। শুরুতে অনামিকা আগের মতোই ছিলেন। সাগরকে নিজের সাথে রাখতেন, তাকে সম্মান করতেন। কিন্তু যেমন যেমন ইউনিফর্মের ওজন বাড়ল, সম্পর্কগুলো হালকা হতে শুরু করল। অফিসের কথা ঘরে আসতে শুরু করল, মিটিং, কল, ফাইল। সাগর সেই একই ছিল, কিন্তু এখন সে ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছিল। একদিন অনামিকা বললেন, তুমি এই গ্রাম্য জামাকাপড় পরো না। সাগর কিছু বলেনি। দ্বিতীয় দিন বললেন, আমার সিনিয়ররা আসেন, একটু সাবধানে থেকো। সাগর মাথা নাড়ল। ধীরে ধীরে অনামিকার বিরক্তি বাড়তে লাগল। সাগরের নীরবতা তাকে বিঁধতে লাগল। তার মনে হতে লাগল সাগর তার উন্নতির সাথে খাপ খাচ্ছে না। এক সন্ধ্যায় যখন অনামিকা কোনো অফিসিয়াল ডিনার থেকে ফিরলেন, সাগর শুধু বলল, তুমি অনেক বদলে গেছ। অনামিকা ইউনিফর্ম খুলতে খুলতে বললেন, বদলাতে হয়, সবাই তোমার মতো থাকতে পারে না। এটিই ছিল প্রথম সুযোগ যখন সাগর কথা বাড়াল, তাহলে কি আমি তোমাকে লজ্জিত করি? অনামিকা না ভেবেই বললেন, হ্যাঁ। সেই একটি শব্দ সাগরকে ভেতর পর্যন্ত চিড়ে ফেলল। সেদিন রাতে সাগর খাবার খেল না, অনামিকা খেয়াল করলেন না। তারপর ঝগড়া নিত্য নৈমিত্যে হয়ে গেল। অনামিকার মনে হতো সাগর তাকে বাধা দিচ্ছে, সাগরের মনে হতো সে নিজেকে হারিয়ে ফেলছে। একদিন অনামিকা পরিষ্কার বলে দিলেন, আমি এই সম্পর্ক টেনে নিয়ে যেতে পারছি না। সাগর অনেকক্ষণ চুপ থাকল, তারপর বলল, তাহলে ছেড়ে দাও। সেই কণ্ঠে রাগ ছিল না, ক্লান্তি ছিল। ডিভোর্স হল, কাগজে সই হল, না কোনো কান্না, না কোনো আপোষ। অনামিকা ভাবলেন তিনি ঠিক করেছেন। সাগর গ্রামে ফিরে এলো, কোনো অভিযোগ ছাড়াই। আর এখন অনামিকা আবার সেই কুড়েঘরের সামনে দাঁড়িয়েছিলেন, খাকি ইউনিফর্মে, সরকারি গাড়ির সাথে পুরো দপট নিয়ে, কিন্তু ভেতরে কোথাও কিছু কাঁপছিল। তিনি দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে হালকা আওয়াজ এলো, আসছি। দরজা খুলল। সাগর সামনে দাঁড়িয়েছিল। সেই একই মানুষ, কিন্তু একদম আলাদা। একটু দুর্বল, একটু রোগা, চোখে এক অদ্ভুত শান্তি। সে অনামিকাকে দেখল, ইউনিফর্ম দেখল,
তারা দেখল, তারপর শুধু বলল, এলে তাহলে? তাতে না ছিল অভিযোগ, না অবাক হওয়া, না সেই প্রশ্ন যা ৫ বছর পর দেখা হলে করা হয়।
অনামিকা এক মুহূর্তের জন্য সেখানে থমকে গেলেন। তিনি ভেবেছিলেন সাগর তাকে দেখে চমকে যাবে, হয়তো রেগে যাবে বা অন্তত জিজ্ঞেস করবে কেন এসেছেন। কিন্তু সাগর এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে রোজ এভাবেই তাকে দেখার অভ্যস্ত। কুঁড়ে ঘরের ভেতর থেকে হালকা রোদ আসছিল। মাটির মেঝে, এক কোণে পুরনো চারপাই আর দেয়ালের সাথে হেলান দেওয়া একটি ভাঙা চেয়ার। অনামিকা চারদিকে নজর ঘোরালেন। এটি সেই একই কুঁড়ে ঘর, কিন্তু এখন আরও ছোট মনে হচ্ছিল। বসুন, সাগর চেয়ারের দিকে ইশারা করল। অনামিকা প্রথমবার ইতস্তত করলেন। IPS অফিসার হওয়া সত্ত্বেও আজ তার বসতে সংকোচ হচ্ছিল। তিনি চেয়ারে বসলেন। সাগর চারপাইয়ের কিনারে বসল। মাঝখানে এক অদ্ভুত নীরবতা ছিল, এমন নীরবতা যাতে শব্দ নেই, স্মৃতি কথা বলে। কুঁড়ে ঘরের বাইরে ধীরে ধীরে লোকজন জমা হতে শুরু করেছিল। কেউ সরাসরি দেখছিল না, সবাই দূর থেকে উঁকি দিচ্ছিল। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে গিয়েছিল, সাগরের কুঁড়ে ঘরে IPS madam এসেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে কোনো উৎসাহ ছিল না, কোনো শোরগোল ছিল না, শুধু নিস্তব্ধতা ছিল। অনামিকা অনুভব করলেন এই নিস্তব্ধতা স্বাভাবিক নয়। তিনি ধীরে জিজ্ঞেস করলেন, সব ঠিক আছে তো? সাগর তার দিকে তাকাল, তারপর বাইরে তাকিয়ে বলল, গ্রাম এখন বেশি কথা বলে না। অনামিকা বুঝতে পারলেন না। সাগর উঠল, কলসি থেকে জল বের করল, একটি স্টিলের গ্লাসে ভরে অনামিকার দিকে বাড়িয়ে দিল। অনামিকা গ্লাস ধরার সময় তার হাত দুটি দেখলেন। যে হাতগুলো একসময় তার জন্য মাঠে পরিশ্রম করত, এখন সেগুলো আরও খসখসে হয়ে গেছে। তিনি জল খেলেন, গলা শুকিয়ে আসছিল। তুমি... অনামিকা কথা শুরু করতে চাইলেন, তারপর থেমে গেলেন। সাগর তার কথা শেষ করতে দিল না।
আপনি এখানে কেন এসেছেন? প্রথমবার সে তুমির জায়গায় আপনি বলল। এই শব্দটা অনামিকার ভেতরে বিঁধে গেল। আমি... তিনি আবার থামলেন। IPS অফিসারের কাছে সব প্রশ্নের উত্তর থাকে, কিন্তু আজ তার কাছে নিজের আসার কারণের উত্তর ছিল না। সাগর কোনো চাপ না দিয়ে বলল, কোনো জরুরি কাজ থাকলে বলুন। অনামিকা অনুভব করলেন সাগর বদলে গেছে। সে নতজানু ছিল না, ভেঙে পড়েনি, শুধু আলাদা হয়ে গেছে।
বাইরে দাঁড়িয়ে থাকা সরলা মাসি এগিয়ে এলেন, গ্রামের সবচেয়ে পুরনো মহিলা, যিনি সব জানতেন। তিনি অনামিকার ইউনিফর্ম দেখলেন, তারপর তার চোখের দিকে তাকিয়ে বললেন, ম্যাডাম, ভেতরে জায়গা কম, কথা বাইরে বললে ভালো হবে। অনামিকা বাইরে এলেন। এখন পুরো গ্রাম সামনে ছিল, কিন্তু কোনো স্লোগান নেই, কোনো প্রশ্ন নেই, শুধু দৃষ্টি। সরলা মাসি গম্ভীর কণ্ঠে বললেন, আপনি ৫ বছর পর এসেছেন। অনামিকা মাথা নিচু করলেন। আর আপনি জিজ্ঞেস করলেন সব ঠিক আছে কি না? মাসি থামলেন, তারপর বললেন, সব ঠিক তখন হতো যখন সাগর কথা বলতে পারত। অনামিকা চমকে গেলেন, মানে? এখন একে একে লোকজন বলতে শুরু করল, ডিভোর্সের পর সাগর গ্রাম ছাড়ার চেষ্টা করেছিল, শহরে গিয়েছিল কাজ খুঁজতে, কিন্তু সব জায়গায় মানুষ জিজ্ঞেস করত, আইপিএস অফিসারের স্বামী হয়ে মজদুরি? মানুষ হাসত, কেউ কেউ খোঁটা দিত। অনামিকার শ্বাস দ্রুত হয়ে গেল। সরলা মাসি এগিয়ে বললেন, কিন্তু সাগর কখনো বলেনি যে আপনি তাকে ছেড়েছেন। সে বলতো, দোষ আমারই হবে। এটি শুনে অনামিকার চোখ ভরে এলো। এক লোক বলল, একবার থানায় তাকে ডাকা হয়েছিল। অনামিকা চমকে জিজ্ঞেস করলেন, কেন? কোনো মিথ্যে কেসে, লোকটি বলল। লোকেরা বলতো আইপিএসের স্ত্রীর নাম নিয়ে হুমকি দেয়। সাগর শুধু বলেছিল, নাম নিও না, সে এখন আমার নয়। গ্রাম স্তব্ধ ছিল। অনামিকার মনে হচ্ছিল প্রতিটি শব্দ তার বুকে আঘাত করছে। সরলা মাসি শেষ কথাটি বললেন, ম্যাডাম, সাগর আপনার কারণে নিজের আওয়াজ হারিয়ে ফেলেছে। এখন সে কথা বলে না, কারণ যখন কথা বলতো লোকে হাসত। অনামিকা পেছনে ফিরলেন। সাগর কুড়ে ঘরে দরজায় দাঁড়িয়েছিল, চুপ, শান্ত, যেন এসব কথা তারা নয়, অন্য কারো। অনামিকা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, এসব তুমি আমাকে কখনো কেন বলনি? সাগর প্রথমবার সরাসরি চোখে তাকাল। আপনি কখনো জিজ্ঞেসই করেননি। এই বাক্যটি অনামিকার কাছে চড়ের মতো লাগল। গ্রাম আবার নিস্তব্ধ হয়ে গেল। এখন অনামিকা বুঝতে পারছিলেন, এটি শুধু একটি ভেঙে যাওয়া সম্পর্ক ছিল না, এটি ছিল একজন মানুষের নিঃশব্দ আত্মত্যাগ। আর তিনি অনুভব করছিলেন, এটি শুধু শুরু। এখনও সেই সত্য সামনে আসা বাকি, যা শুধু তাকে নয়, পুরো বিষ্ণুপুর গ্রামকে আরও স্তব্ধ করে দেবে।
বিষ্ণুপুর গ্রামের হাওয়া হঠাৎ ভারী হয়ে গেল। অনামিকা চুপচাপ দাঁড়িয়েছিলেন খাকি ইউনিফর্মে, কিন্তু এখন তার পিঠ সোজা ছিল না। তিনি ভেবেছিলেন তিনি এসেছেন, দেখবেন, দুটো কথা বলবেন আর চলে যাবেন। কিন্তু গ্রামের মানুষের চোখে যে নিস্তব্ধতা ছিল, তা কোনো সাধারণ গল্পের ছিল না। সরলা মাসি ধীরে বললেন, ম্যাডাম, এখন যা শুনলেন তা পুরো সত্য নয়। অনামিকার বুক কেঁপে উঠল। আর কি বাকি আছে মাসি? মাসি একটি দীর্ঘশ্বাস নিলেন। যে কথা সাগর আমাদেরও অনেক পরে বলেছিল। সাগর কুঁড়ে ঘরের বাইরে এসে চৌকাঠে বসল। সে এখনও কিছু বলছিল না, যেন ঠিক করে নিয়েছে যে তার গল্প এখন অন্যদের মাধ্যমেই সামনে আসবে।
গ্রামের এক বৃদ্ধ এগিয়ে এলেন। তার নাম ছিল বিকাশ রায়। তিনি অনামিকার ইউনিফর্ম দেখলেন, তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, ডিভোর্সের প্রায় ৬ মাস পর এক রাতে সাগর গ্রামে ফিরেছিল। মুখে চোট ছিল। অনামিকা দ্রুত জিজ্ঞেস করলেন, চোট? কেমন চোট? বিকাশ রায় বললেন, থানা থেকে এসেছিল। অনামিকার বুক ধরফর করে উঠল। এক ঠিকাদার মিথ্যে কেস করে দিয়েছিল। সে বলেছিল যে সাগর তাকে হুমকি দিয়েছে IPS অফিসারের স্ত্রীর নাম নিয়ে। অনামিকার চোখ বড় বড় হয়ে গেল। থানায় তাকে ঘণ্টার পর ঘণ্টা বসিয়ে রাখা হয়েছিল। অন্য এক লোক বলল। জিজ্ঞাসাবাদ হল এবং যখন কেউ বলল স্ত্রীর সাথে একবার কথা বলো, সে আইপিএস, এক মিনিটে ছাড়া পেয়ে যাবে। বিকাশ রায়ের গলা ভারী হয়ে গেল। তো সাগর পরিষ্কার বলেছিল, সে আমার স্ত্রী নয়, আর তার নাম নিও না। অনামিকার মাথা নিচু হয়ে গেল। সরলা মাসি এগিয়ে বললেন, ম্যাডাম, সেদিন রাতে সাগর আপনার কাছে সাহায্য চাইতে পারত, কিন্তু সে চায়নি। সে বলেছিল, যদি আমার নামে তার সম্মানে আঁচ আসে, তবে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। অনামিকার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি চেয়েও আটকাতে পারলেন না। তিনি প্রথমবার অনুভব করলেন যে লোকটিকে তিনি দুর্বল মনে করতেন, সে তার শক্তির সবচেয়ে বড় মূল্য নিজে চুকিয়েছিল। অনামিকার আঙ্গুল কাঁপতে লাগল। সরলা মাসি শেষ কথাটি বললেন, ম্যাডাম, সাগর আপনার থেকে দূরত্ব ঘৃণায় তৈরি করেনি। সে দূরত্ব তৈরি করেছিল যাতে আপনার পরিচয় তার পরিস্থিতির কারণে ছোট মনে না হয়।
পুরো গ্রাম নিস্তব্ধ ছিল। অনামিকার মনে হচ্ছিল তিনি আর দাঁড়িয়ে নেই, কোথাও ভেতরে পড়ে যাচ্ছেন। তিনি সাগরের দিকে তাকালেন। এসব সত্যি? সাগর মাথা নাড়ল। শুধু এতটুকুই? তুমি আমাকে কখনো বললে না কেন? সাগর প্রথমবার দীর্ঘ কথা বলল। আপনি অফিসার ছিলেন, সে শান্তভাবে বলল, আর আমি আপনার সমস্যা হতে চাইনি। এই শব্দগুলো অনামিকার হৃদয়ে গেঁথে গেল। আমি ভেবেছিলাম, সাগর বলল, আপনি উপরে যাচ্ছেন, আমি নিচে থেকে আপনার নাম পরিষ্কার রাখি। গ্রামের মানুষের চোখ ভিজে এলো। অনামিকা প্রথমবার নিজের কাঁধের তারাগুলো দেখলেন। সেই তারাগুলো আজ তার কাছে বোঝা মনে হচ্ছিল। তিনি ধীর কণ্ঠে বললেন, যদি আমি জানতাম। সাগর মাঝখানেই থামিয়ে দিল। এখন তো জেনে গেছেন। তার শব্দে কোনো অভিযোগ ছিল না, শুধু একটি সীমা ছিল। সেই মুহূর্তেই অনামিকা বুঝতে পারলেন এই গল্প আর পেছনে যেতে পারবে না। যা ভেঙে গেছে তা জোড়া দেওয়ার আগে বুঝতে হয়। আর তিনি পরিষ্কার দেখতে পাচ্ছিলেন এখনও সবচেয়ে কঠিন অংশ বাকি আছে। কারণ এখন প্রশ্ন এটা ছিল না যে সত্য কী ছিল, প্রশ্ন ছিল এর পর কি।
দুপুর গড়িয়েছিল, কিন্তু অনামিকার কাছে প্রথমবার তার খাকি ইউনিফর্ম ভারী মনে হচ্ছিল। সাগর কুঁড়ে ঘরের চৌকাঠে দাঁড়িয়েছিল। অনামিকা তার সামনে দাঁড়িয়েছিলেন অফিসারের মতো নয়, একজন এমন মানুষের মতো যে প্রথমবার নিজের সিদ্ধান্তে ভয় পাচ্ছিল। তিনি গলা পরিষ্কার করলেন, সাগর, আমি এখানে শুধু দেখতে আসিনি। সাগর তার দিকে তাকাল, তারপর নজর সরিয়ে নিল। দেখে নিয়েছেন, এবার যান। এই যান অনামিকার কাছে কোনো নির্দেশের চেয়ে বন্ধ দরজার মতো লাগল। আমি সাহায্য করতে চাই, অনামিকা বললেন। গলায় দাপট ছিল না, শুধু চেষ্টা ছিল। সাগর হালকা হাসল। সাহায্য? সেই হাসিতে বিদ্রুপ ছিল না, ক্লান্তি ছিল। হ্যাঁ, অনামিকা বললেন, তোমার জন্য ঘর, কাজ, চিকিৎসা, যা প্রয়োজন। সাগর প্রথমবার হাত তুলে তাকে থামাল। বাস। গ্রামের হাওয়া থমকে গেল। ম্যাডাম, সে ইচ্ছা করে বলল, আপনি অনেক বড় অফিসার, আপনার কাছে সব আছে, কিন্তু যা আপনি দিচ্ছেন তা আমার কাছে আগেই ছিল। অনামিকা বুঝতে পারলেন না। সম্মান? সাগর উঁচু গলায় না বলে শান্তভাবে বলল, যা আমি তখন হারিয়েছিলাম যখন আপনি বলেছিলেন যে আমি আপনার লেভেলের নই। এই বাক্যটি অনামিকাকে সেই সন্ধ্যায় নিয়ে গেল যখন তিনি রাগের মাথায় সেই কথা বলেছিলেন আর সাগর চুপ ছিল। তিনি এগিয়ে গিয়ে বললেন, আমি ক্ষমা চাইতে এসেছি। সাগর মাথা নিচু করল। ক্ষমা অনেক বড় জিনিস, কিন্তু তা দিয়ে সব ফিরে আসে না। অনামিকা গ্রামের দিকে তাকালেন। সরলা মাসি, বিকাশ রায় সবাই দাঁড়িয়েছিলেন। অনামিকা সহজ সঞ্চয় করলেন, যদি আমি চাই তবে তোমার জন্য সব সহজ করে দিতে পারি। এটা বলতেই তিনি উপলব্ধি করলেন তিনি আবার সেটাই করছেন যা থেকে সাগর দূরে পালিয়েছিল। সাগর শান্তভাবে বলল, এটাই তো তফাত ম্যাডাম, আপনি করতে পারেন বলেন, আর আমি চাই শুনতে চাই। অনামিকার চোখ ভরে এলো। আমি চাই তুমি ঠিক থাকো। সাগর তার দিকে সরাসরি দীর্ঘক্ষণ তাকিয়ে রইল। আমি ঠিক আছি, সে বলল, আপনার শুধু এটা বুঝতে দেরি হয়ে গেল। অনামিকা পকেট থেকে একটি কাগজ বের করলেন, সরকারি লেটারহেড। এটা দেখো, তিনি বললেন, তোমার জন্য শহরে কাজ। সাগর কাগজের দিকে তাকালোও না। কেন? অনামিকার কণ্ঠ ভেঙে গেল। কারণ, সাগর বলল, আমি এখন কারো দয়া নিয়ে নিজেকে আবারও অস্বীকার করতে চাই না। এটা বলতে গিয়ে তার প্রথমবার একটু ভারী হল। যখন আমি আপনার কাছে কিছু চাইনি তখন আপনি অফিসার হয়ে চলে গেলেন। এখন যখন আপনি অফিসার হয়ে ফিরেছেন, আমি কিভাবে চাইব?
গ্রামে কোনো ফিসফাস ছিল না, সবাই শুনছিল, বুঝছিল। অনামিকা শেষ প্রচেষ্টা করলেন, সাগর, যদি আমি ইউনিফর্ম খুলে ফেলি? এক মুহূর্তের জন্য সাগরের চোখ উঠল। তারপর সে খুব ধীরে বলল, তবুও দেরি হয়ে গেছে। অনামিকার বুক কেঁপে উঠল। আমি আর সেই লোক নেই যে আপনার আগে পিছে ঘুরবে। আমি এখানে আছি, কারণ এটাই আমার জায়গা।
আর আমার? অনামিকা জিজ্ঞেস করলেন। সাগর বলল, আপনার জায়গা অনেক ওপরে, এত ওপরে যে আপনি এখানে আসতেই সব নড়ে উঠল। তার কণ্ঠে কোনো অভিযোগ ছিল না, শুধু বাস্তবতা ছিল। সরলা মাসি এগিয়ে এলেন। ম্যাডাম, তিনি বললেন, সাগর আপনাকে কখনো থামায়নি, আজ সে নিজেকে থামাচ্ছে। অনামিকা বুঝে গেলেন, এই লড়াই আর বাইরের ছিল না, এটি ছিল তার ভেতরের লড়াই। তিনি সাগরের দিকে তাকালেন। আমি কি কয়েকদিন এখানে থাকতে পারি? সাগর মাথা নাড়ল। গ্রাম অতিথিদের জন্য খোলা, কিন্তু কুঁড়ে ঘর নয়। এই বাক্যটি অনামিকার কাছে কোনো সিদ্ধান্তের চেয়ে বেশি একটি সীমানা মনে হল। সন্ধ্যা হতে শুরু করল। সরকারি গাড়ি ওখানেই দাঁড়িয়েছিল। ড্রাইভার দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। অনামিকা এক পা পেছনে নিলেন, তারপর দ্বিতীয় পা। সাগর চৌকাঠে দাঁড়িয়ে রইল, না তাকে থামালো, না দেখল। অনামিকা শেষবার বললেন, যদি কখনো প্রয়োজন পড়ে? সাগর তার কথা শেষ করতে দিল না। প্রয়োজন পড়লে মানুষ নিজে উঠে দাঁড়ায়। অনামিকার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি ঘুরে দাঁড়ালেন। গ্রাম এখনও চুপ ছিল, কিন্তু এবার সেই নীরবতা ছিল সম্মানের। গাড়িতে বসতে গিয়ে অনামিকা অনুভব করলেন, আজ তিনি কোনো কেসে হারেননি, কিন্তু জীবনে প্রথমবার হার স্বীকার করেছেন। আর তিনি এটাও বুঝতে পারলেন যে গল্প এখনও শেষ হয়নি, কারণ কিছু সিদ্ধান্ত তৎক্ষণাৎ প্রভাব দেখায় না, সেগুলো সারা জীবন বিঁধতে থাকে। সরকারি এসইউভি গ্রাম থেকে বেরোতে লাগল। ড্রাইভার সাইড মিরারে দেখল। ম্যাডাম? অনামিকা কোনো উত্তর দিলেন না। তিনি জানলা দিয়ে বাইরে দেখছিলেন। গ্রাম পেছনে পড়ে যাচ্ছিল, কিন্তু কুঁড়ে ঘরটি তার চোখের সামনে থেকে সরছিল না। সেই কুঁড়ে ঘর, সেই চৌকাঠ, আর তাতে দাঁড়িয়ে থাকা এক মানুষ যে একসময় তার জীবন ছিল আর এখন তার সবচেয়ে বড় হার। সাগর ওখানেই দাঁড়িয়ে রইল। সে গাড়িটিকে চলে যেতে দেখল না। সে জানত যদি দেখে ফেলে তবে হয়তো সেই সিদ্ধান্ত টলে যাবে যা সে অনেক কষ্টে নিয়েছে। সে নিজের ভেতর অনেকবার জিজ্ঞেস করেছিল, আমি কি ভুল করছি? কিন্তু প্রতিবার উত্তর একটাই এলো, ভুল তখন ছিল যখন আমি চুপচাপ নিজেকে ছোট মেনে নিয়েছিলাম। আজ প্রথমবার সে নিজেকে ছোট হতে দেয়নি।
গ্রামে কোনো উৎসব ছিল না, কোনো আলোচনাও ছিল না, শুধু এক অদ্ভুত শান্তি ছিল। সরলা মাসি সাগরের কাছে এসে বললেন, বেটা, তুই ঠিক করেছিস। সাগর মাথা নাড়ল।
মাসি, ঠিক ভুল জানি না, শুধু এটুকু জানি, যদি আজ ঝুঁকে পড়তাম তবে নিজেকে কখনো আয়নায় দেখতে পারতাম না। বিকাশ রায় বললেন, আজ তুই গরিব থাকলি, কিন্তু ছোট থাকলি না। সাগর কিছু বলল না। সে কুড়ে ঘরের ভেতর চলে গেল, চারপাইয়ে বসল, দেওয়ালের দিকে তাকাল। সেই দেওয়াল যাতে একসময় অনামিকার স্বপ্ন ঝুলত, এখন সেখানে শুধু স্তব্ধতা। কিন্তু এই স্তব্ধতা দুর্বলতার ছিল না, এটি ছিল আত্মসম্মানের। ওদিকে গাড়ি শহরের দিকে এগিয়ে যাচ্ছিল। অনামিকাকে এখন IPS অফিসার মনে হচ্ছিল না। তিনি শুধু একজন এমন মহিলা মনে হচ্ছিলেন যার কাছে সব আছে, শুধু সেই মানুষটি ছাড়া যে তাকে সব হতে দিয়েছিল। ড্রাইভার সাহস করে জিজ্ঞেস করল, ম্যাডাম, সরাসরি গেস্ট হাউস? অনামিকা মাথা নাড়লেন, হ্যাঁ। কিন্তু তার কণ্ঠে সেই কঠোরতা ছিল না যা দেখে মানুষ ভয় পায়। রাত হল। অনামিকা গেস্ট হাউসের রুমে বসেছিলেন। ইউনিফর্ম চেয়ারে ঝুলছিল। তারাগুলো হালকা আলোয় চকচক করছিল। তিনি অনেকক্ষণ ধরে সেগুলোর দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ল যখন সাগর বলেছিল, এখন দেরি হয়ে গেছে, আমি আবারও নিজেকে অস্বীকার করতে পারি না। এই বাক্যটি তার জন্য সাজা হয়ে দাঁড়িয়েছিল, এমন সাজা যাতে কোনো জেল ছিল না, কিন্তু প্রতিটা রাত ছিল বন্দি। পরদিন অফিসে সবকিছু স্বাভাবিক ছিল। File, meeting, salute. এক জুনিয়র অফিসার বললেন, ম্যাডাম, কালকের ইন্সপেকশন খুব কড়া ছিল। অনামিকা মাথা নাড়লেন, ঠিক আছে। সবকিছুই আগের মতো ছিল, কিন্তু কিছুই আগের মতো ছিল না। এখন যখন কেউ তাকে ম্যাডাম বলতো, তার সাগরের সেই আপনি কথাটি মনে পড়ে যেত। এখন যখন কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করত, তখন তার সেই দিনের কথা মনে পড়ত যখন তিনি একজন মানুষকে নিজের লেভেলের মনে করেননি।
মাস কেটে গেল। অনামিকা ট্রান্সফার হয়ে গেল। নতুন জায়গা, নতুন দায়িত্ব, পদ বাড়ল, নাম আরও বাড়ল, কিন্তু রাতগুলো আরও লম্বা হয়ে গেল। প্রতিবার যখন তিনি আয়নায় নিজেকে দেখতেন, ইউনিফর্ম দেখতে পেতেন না। তিনি সেই মহিলাকে দেখতেন যে যদি সময় মতো থেমে যেত, তবে হয়তো আজ একা থাকত না। আর সাগর, সাগর ওখানেই থাকল। কুড়ে ঘর একই, কাজ একই, জীবন সাধারণ। কিন্তু গ্রামে এখন মানুষ তাকে মাথা নিচু করে সম্মান করত। কেউ বলেনি IPS অফিসারের স্বামী। সবাই বলতো, সেই লোকটা যে অফিসারের সামনেও নিজেকে বিক্রি করেনি। সাগর কখনো অনামিকার সাহায্য নেয়নি, কখনো তার নামের আশ্রয় নেয়নি। সে জানত, যদি সম্মান ধারের হয়, তবে আত্মার ঋণে ডুবে যায়। একদিন গ্রামে খবর এলো, ম্যাডাম বড় অপারেশন করেছেন। লোকেরা বলল, অনেক বড় অফিসার। সাগর শুনল, চুপ থাকল। সে কখনো অভিশাপ দেয়নি, কখনো অভিযোগ করেনি। তার জন্য অনামিকা এখন একটি ফেলে আসা অধ্যায়, যা থেকে শিক্ষা মিলেছিল, কিন্তু যা পুনরায় পড়া জরুরি ছিল না।
বহু বছর পর অনামিকা একটি কনফারেন্সে ছিলেন। স্টেজে বসেছিলেন, তালি বাজছিল, কিন্তু হঠাৎ তার মনে হলো যেন সেই তালিগুলো তার জন্য নয়, সেই সিদ্ধান্তের জন্য বাজছে যা তিনি কখনো নিতেই পারেননি। তিনি চোখ বন্ধ করলেন এবং প্রথমবার খোলা মঞ্চে নয়, নিজের ভেতরে তিনি ভেঙে পড়লেন। গল্পের শেষে এসে আজ প্রশ্নটা কেবল অনামিকার নয়, প্রশ্নটা আমাদের সমাজের। অনামিকা সেন পদ, মর্যাদার দাপট সবই পেলেন, কিন্তু হারিয়ে ফেললেন সেই হীরের মতো মানুষটিকে যে তার সাফল্যের জন্য নিজের কণ্ঠস্বর পর্যন্ত বিসর্জন দিয়েছিল। আর সাগর, সে আজ দরিদ্র হতে পারে, কিন্তু তার আত্মসম্মান আকাশ ছোঁয়া। বন্ধুরা, এবার আপনাদের পালা। সাগরের জায়গায় আপনি থাকলে কি ক্ষমা করে দিয়ে পুনরায় সম্পর্ক শুরু করতেন, নাকি নিজের সম্মানের জন্য এই কঠিন সিদ্ধান্তেই অটল থাকতেন? আর সত্যিই কি সাফল্যের শিখরে পৌঁছলে পুরনো মানুষগুলো লেভেলের বাইরে চলে যায়? আপনার হৃদয়ের কথাটি কমেন্টে লিখে জানান। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে নতুন করে ভাবতে শেখাবে। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এমন সব জীবনমুখী ও হৃদয়স্পর্শী কাহিনী পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।